আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া ঝড় বৃষ্টি নিম্নচাপের ভয়ানক দানবীয় আপডেট আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আজকে রবিবার উনতিরিশে ডিসেম্বর, আজ থেকে শুরু করে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টায় আমাদের বাংলাদেশ ও কলকাতার কিছু কিছু জায়গাতে অতি মাত্রায় ভয়ানক ঝড় বৃষ্টি ও নিম্নচাপের পূর্বাভাস রয়েছে। এছাড়াও বঙ্গোপসাগর নতুন করে উত্তাল হতে যাচ্ছে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে, সেটার একটা বিস্তারিত আপডেট আজকের এই ভিডিওতে দেখতে পাবেন। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সেটা অবশ্যই কমেন্টে গিয়ে জানাতে ভুলবেন না। তাহলে চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলকে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি বাজিয়ে রাখবেন এই ধরনেরই আবহাওয়ার পূর্বাভাস সবার আগে লেটেস্ট ভিডিওটি দেখার জন্য। তাহলে চলুন এক নজরে দেখা যাক বাংলাদেশের রবিবার অর্থাৎ আজকে রবিবার উনত্রিশে ডিসেম্বর সকাল থেকেই কোন কোন জায়গাতে অর্থাৎ ভোর থেকেই কোন কোন জায়গাতে ঝড় বৃষ্টি রয়েছে, নিম্নচাপের পূর্বাভাস রয়েছে, এছাড়াও কোন কোন জায়গাতে বিক্ষিপ্ত পরিমাণের কালোযুক্ত দানবীয় আকার ধারণ করবে মেঘ, সেটার একটা বিস্তারিত আপডেট চলুন এক নজরে দেখে আসি। তো সবার প্রথমে আপনারা লক্ষ্য করুন যে রংপুরের সাইডে অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি যে পানিসাগর থেকে শুরু করে দেবীগঞ্জ, জলঢাকা থেকে শুরু করে লালমনিরহাট, ঠাকুরগাঁও, পীরগঞ্জ থেকে শুরু করে সৈয়দপুর, রংপুর এবং দিনাজপুরের আশেপাশে অতিরিক্ত মাত্রায় বিক্ষিপ্ত পরিমাণের কালোযুক্ত মেঘ জমেছে আকাশে। সেই মেঘের কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনাও আছে বলেই আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও আমরা স্যাটেলাইট রাডারের মাধ্যমে সেটা দেখতে পাচ্ছি। এছাড়াও এই যে বিশেষ বিশেষ আপডেটগুলি আমরা পাচ্ছি বা দিচ্ছি আপনাদের, সেগুলি কিন্তু আমরা আলিপুর আবহাওয়া অধিদপ্তর থেকেও পেয়েছি। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি বালুরঘাট, ছড়াঘাট, ছাড়, রাজীবপুর, বাহাদুরবাদের আশেপাশেও কিন্তু মহাদেবপুরের আশেপাশে এবং আমরা দেখতে পাচ্ছি যে ধুলিয়ানের আশেপাশেও, মালদার আশেপাশেও কিন্তু অতিরিক্ত মাত্রায় ঘন কালোযুক্ত মেঘ দেখা যাচ্ছে, দানবীয় আকার ধারণ করেছে মেঘ। সেই মেঘের কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে আবহাওয়াবিদরা বলেছে। আগামী অর্থাৎ আজ রবিবার উনতিরিশে ডিসেম্বর সকাল ভোর চারটা নাগাদ থেকে এই জায়গাগুলোতে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘের সাথে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও আমরা আবার দেখব যে লংদুদের আশেপাশে এবং রাঙামাটির কিছু কিছু জায়গাতে একই ধরনের আপডেট আমরা দেখতে পাচ্ছি। এই জায়গাতেও কিন্তু অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমেছে, তার সাথে কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও কলকাতার দিকে একটু পরে আমরা নজর দেব, তার আগে আমরা একটু বাংলাদেশের খবরটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তো প্রথমে আমরা এবার দেখব সন্ধে সাতটা অর্থাৎ সকাল সাতটা আটটার দিকে আমরা দেখব যে বাংলাদেশের ভেতরের দিকে চলে আসবে সেই ঝড় বৃষ্টি।
এবং সেই ঝড় বৃষ্টি ভেতরের দিকে আসবে কত নাগাদ, কত দূর পর্যন্ত যেতে পারবেন, কোন কোন জায়গাতে অতিরিক্ত মাত্রায় ঝড় বৃষ্টি হবে সেটার একটা বিশেষ আপডেট চলুন এক নজরে দেখে আসি। রবিবার আটটা সকাল আটটার দিকে দেবীগঞ্জ থেকে শুরু করে জলঢাকা এবং সৈয়দপুর, রংপুর, লালমনিরহাট, সিলমেরিয়া থেকে শুরু করে দিনাজপুরের আশেপাশে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমবে, সেখানে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি যে বিরামপুর থেকে শুরু করে পীরগঞ্জ, সার রাজীবপুর, বাহাদুরবাদ থেকে শুরু করে বালুরঘাট, ছড়াঘাট এই জায়গাগুলোতেও কিন্তু অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমেছে, দানবীয় আকার ধারণ করেছে মেঘ। সেই মেঘের কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি মহাদেবপুর থেকে শুরু করে বগুড়া, সবুজবাড়িয়া, সিংড়া থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি রাজশাহী এবং আমরা এবার দেখতে পাচ্ছি মেহেরপুর, পাবনা থেকে শুরু করে ময়মনসিংহ এবং বাঘমারার আশেপাশেও কিন্তু একই ধরনের আপডেট থাকতে চলেছে। অর্থাৎ অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমবে, দানবীয় আকার ধারণ করবে মেঘ, সেই মেঘের কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও বাংলাদেশের কিছু কিছু জায়গায় ঝাপসাযুক্ত আকাশ থাকতে পারে, যেমন আমরা দেখতে পাচ্ছি লংগদুর আশেপাশে এবং রাঙামাটির আশেপাশে হালকা থেকে ঝাপসাযুক্ত আকাশ থাকতে পারে, বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। তবে বাংলাদেশের চৌষট্টিটা জেলার যে জায়গাগুলোতে বৃষ্টি হবে না সেই জায়গাগুলোতে বাতাসের চাপ থাকবে, কিন্তু অতিরিক্ত মাত্রায় কিন্তু বৃষ্টির আমরা দেখতে পাচ্ছি বৃষ্টির বৃষ্টির কারণে যে ঠান্ডা বাতাস বইবে সেটা কিন্তু কম বেশি সব জায়গাতে দেখতে পাওয়া যাবে। এবার আমরা যাব কলকাতার সাইড, অর্থাৎ কলকাতার আমরা দেখতে পাচ্ছি যে ধানবাদ থেকে শুরু করে রাঞ্চি এবং জামশেদপুরের আশেপাশে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমবে, ঘন ঘন কুয়াশা এবং তার সাথে অতিরিক্ত মাত্রায় কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়াও দুর্গাপুর থেকে শুরু করে কাটোয়া, বর্ধমান, শান্তিপুর, আরামবাগ, চন্দননগর, কোলাঘাট, কলকাতা, খড়গপুর এবং জালেশ্বরের আশেপাশে হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকতে পারে আকাশে। এছাড়াও সেই বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, অর্থাৎ সেই মেঘের বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, তবে কালোযুক্ত মেঘ জমবে, সেই মেঘের কিন্তু কুয়াশার চাপ থাকতে পারে সকালবেলা বলতে সকালবেলায় কিন্তু দেখা যেতে পারে এই জায়গাগুলোতে। এছাড়াও আমরা যদি দশটা এগারোটা নাগাদ যাই তাহলে বাংলাদেশের কিছু কিছু জায়গাতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যেমন বাঘমারা থেকে শুরু করে বিশামপুর এবং সবুজবাড়িয়া থেকে শুরু করে সিরাজগঞ্জ, সিংড়া থেকে শুরু করে কিশোরগঞ্জ, মাদান, ময়মনসিংহের আশেপাশেও কিন্তু একই ধরনের আমরা আপডেট দেখতে পাচ্ছি। অর্থাৎ অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমবে, সেই মেঘের কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও রাজশাহীর কিছু কিছু জায়গাতে হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশের সাথে কিন্তু ঝাপসাযুক্ত আকাশ দেখা যেতে পারে। এছাড়াও সন্ধে সাতটার দিকে আমরা যদি একটু লক্ষ্য করি তাহলে ঝাপসাযুক্ত আকাশ থাকতে পারে।
মৌলভীবাজার থেকে শুরু করে হবিগঞ্জ এবং কামালগঞ্জের আশেপাশে হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকতে পারে। এছাড়াও বাংলাদেশের সব জায়গায় কিন্তু ফাঁকা থাকবে সন্ধ্যে সাতটার দিকে, অর্থাৎ রবিবার সন্ধ্যে সাতটার দিকে পুরো আকাশটা ফাঁকা থাকবে। শীতের চাপ থাকবে অতিরিক্ত মাত্রায়, মেঘালয়ের সৃষ্টি হবে না, তবে শীতের এবং আবরণটা অনেক বেশি পাওয়া যাবে, সেটার একটা বিশেষ আপডেট আমরা পেয়েছি। এছাড়াও কলকাতার ওড়িশা অঞ্চল, চব্বিশ পরগনা এবং উপকূলীয় অঞ্চল সমস্ত জায়গায় ফাঁকা থাকবে, তবে কোনো কোনো জায়গাতে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের শীতের যে চাপ সেটা কিন্তু বইবে বলেই আবহাওয়া বার্তায় এই ধরনের আপডেট পেয়েছি। এছাড়াও এবার আমরা দেখব সোমবার, অর্থাৎ সোমবার তিরিশে ডিসেম্বর সকাল থেকেই বাংলাদেশের কোথায় কোথায় ঝড় বৃষ্টি হবে সেটা চলুন এক নজরে দেখে আসি। এছাড়াও কলকাতার কিছু জায়গা ভয়ানক অবস্থা হতে চলেছে, সেটাও চলুন এক নজরে দেখে আসি। প্রথমেই আমরা দেখতে পাচ্ছি বিশামপুর থেকে শুরু করে ফেনারবাগ, চাতক বাজার থেকে শুরু করে জগন্নাথপুর, বালাগঞ্জ এবং সিলেট সিলেট অঞ্চলের কিছু কিছু জায়গায় ভয়ানক অবস্থা হতে চলেছে, অর্থাৎ ঝড় বৃষ্টির নিম্নচাপের পূর্বাভাস রয়েছে। এছাড়াও সেই জায়গাগুলোতে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত দানবীয় আকার ধারণ করবে মেঘ, সেই মেঘের কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও আমরা স্যাটেলাইট রাডারের মাধ্যমে সেটা দেখতে পাচ্ছি। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি হবিগঞ্জ, কামালগঞ্জ এবং মৌলভীবাজারের আশেপাশেও কিন্তু অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমবে, ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও আমরা বাংলাদেশের কিছু কিছু জায়গায়, যেমন রাজশাহীর কিছু কিছু জায়গায় আমরা দেখতে পাচ্ছি পুঠিয়া থেকে শুরু করে সিংড়া, রাজশাহী, লালপুরের আশেপাশে অতিরিক্ত মাত্রায় না হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকতে পারে। এছাড়াও বিশেষ করে ঝাপসাযুক্ত আকাশ থাকলেও কিন্তু শীতের প্রভাব একটু বেশি থাকবে এবং আমরা দেখতে পাচ্ছি বৃষ্টির সম্ভাবনা নেই বলে আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও কলকাতার কিছু কিছু জায়গায় ভয়ানক অবস্থা হতে চলেছে, কালোযুক্ত মেঘ জমবে, সেই মেঘের দানবীয় আকার ধারণ করবে এবং সেই মেঘ কিন্তু ভয়ানক আকারের ধারণ করবে এবং সেই মেঘের ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলেই আবহাওয়াবিদরা বলেছে। সর্বপ্রথমে আমরা দেখতে পাচ্ছি কাটোয়া, বর্ধমান থেকে শুরু করে দুর্গাপুর, আরামবাগ, চন্দননগর, কোলাঘাট, কলকাতা, শান্তিপুর থেকে শুরু করে খড়গপুর, কোলাঘাট, কোলাঘাটের নিচের দিকে অর্থাৎ জলেশ্বর, বালাসর, বারিপাদা থেকে শুরু করে জামশেদপুর, হলদিয়ার আশেপাশে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমবে, সেই মেঘের কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও এই জায়গাতে কিন্তু অতিরিক্ত মাত্রায় কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়াও বঙ্গোপসাগর উত্তাল থাকবে আগামী সোমবার তিরিশে ডিসেম্বরে। আগামী সোমবার তিরিশে ডিসেম্বরে নতুন করে একটি ঘূর্ণাবর্ত তৈরি হবে মাদুরাইয়ের আশেপাশে, অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি ঘূর্ণাবর্ত তৈরি হয়ে গেছে বললে চলে।
তো এই ঘূর্ণাবর্তই কিন্তু বর্তমান আমাদের বাংলাদেশ ও কলকাতার দিকে অগ্রসর হয়েছে বলে আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও দুপুর এবং দুপুর বারোটা একটা নাগাদ আমরা দেখব পুরো আকাশটা ফাঁকা, কলকাতার পুরো আকাশটা ফাঁকা, বাংলাদেশ ও কলকাতার সমস্ত জায়গায় ফাঁকা থাকবে, বৃষ্টির কোনো সম্ভাবনা নেই বলে আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও সন্ধ্যে সাতটার দিকেও পুরো আকাশটা ফাঁকা থাকবে, বাংলাদেশ ও কলকাতার কোনো জায়গাতে বৃষ্টির সম্ভাবনা নেই, তবে শীতের তাপ অতিরিক্ত মাত্রায় থাকবে বলে আশঙ্কা করা যাচ্ছে। এই ছিল বাংলাদেশ ও কলকাতার আবহাওয়া বার্তার পূর্বাভাস। এই ধরনেরই আবহাওয়া বার্তার পূর্বাভাস যদি আপনি সবার আগে দেখতে চান তাহলে আমাদের চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।